হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু প্রধানমন্ত্রীর তরফ থেকে প্রত্যেকটা ব্যাংকের অ্যাকাউন্টে দুই হাজার টাকা করে দেওয়া হলো। ইতিমধ্যেই প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্ট চেক করলেই আপনি পাবেন দুই হাজার টাকা। ইতিমধ্যেই কিন্তু একটি দারুণ সুখবর, এবার ভোটের আগেই এই প্রকল্পের টাকা দেওয়া হলো প্রত্যেকটা কৃষকদের অ্যাকাউন্টে। প্রধানমন্ত্রী কৃষক কিষাণ সম্মান নিধি প্রকল্পে যদি আপনি আবেদন করে থাকেন বা আপনার নামটা যদি লেখানো থাকে, তাহলে কিন্তু আপনি পেয়ে গেলেন দুই হাজার টাকা। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে এবার ষোলোতম ইনস্টলমেন্টের টাকা বা ষোলোতম কিস্তির টাকা দেওয়া কিন্তু হলো। তো দেখুন, আজকের ভিডিও সম্পূর্ণ যখন প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো বিষয়টি জানাতে জানতে পারবেন, বুঝতে পারবেন। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো এস এম এস দেওয়া হয়েছে এবং কি বলে দেওয়া হয়েছে এবং সম্পূর্ণ বিষয়। তো বন্ধুরা দেখছেন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের ওয়েবসাইটে চলে এসেছি এবং ওয়েবসাইট থেকে অফিসিয়ালিভাবে আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটা মেসেজ অনেক দিন থেকে কিন্তু শো করছে, কারণ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা দেওয়া হলে কৃষকদের জন্য সুবিধার্থে প্রধানমন্ত্রীর তরফ থেকে একটি মেসেজ কিন্তু তারা লিখে দেয় যে এই ডেটে দেওয়া হবে এবং এই তারিখে দেওয়া হবে, সমস্ত কিছু কিন্তু তারা লিখে দেয়। তো সেরকমই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে বলা হয়েছে যে honourable Prime Minister will release the ষোলোতম installment of P M Kisan scheme on আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশ মানে এই বছরেই গতকালকে আঠাশ তারিখে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা দেওয়া হয়েছে। চারটে তিরিশ মিনিটে কিন্তু এই প্রকল্পের টাকা ছাড়া হয়েছে এবং কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে রাত্রি নটা, দশটা, এগারোটা, বারোটা এরকম সময় কিন্তু এসেছে। তো বন্ধুরা দেখুন, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যে এস এম এস দেওয়া হয়েছে প্রত্যেকটা ব্যাংকের খাতায় টাকা এসছে তাই। তো এখানে দেখুন, গতকাল ইয়েস্টারডে এগারোটায় একে কিন্তু দেওয়া হয়েছে, রাত্রি এগারোটায় একে। তো এগারোটায় এক মিনিটে দেওয়া হয়েছে এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা। দেখছেন দু হাজার টাকা দেওয়া হয়েছে ব্যাংক অফ ইন্ডিয়াতে এবং ক্রেডিট করে দেওয়া হয়েছে টিআরএফ pmkisan, pmkisan কিন্তু এই প্রকল্পের সাহায্যে দেওয়া হয়েছে। অর্থাৎ পিএম কিষাণ সম্মান নিধি যে ইনস্টলমেন্ট সেটা সেভেনতম ইনস্টলমেন্ট এটা, কারণ এই ব্যক্তির সেভেনতম ইনস্টলমেন্ট যে ব্যক্তি টাকা পেয়েছে, কারণ পরে সে পরে আবেদন করেছে এবং পরে টাকা পেয়েছে। তো দেখছেন তারপরে অ্যাকাউন্ট নম্বর দেওয়া হচ্ছে আঠাশ দুই দু হাজার চব্বিশ এবং অ্যাভেলেবেল ব্যালেন্স শো করছে। তো আপনাদের যাদের ইতিমধ্যে এসেছে বা আবেদন করা আছে আপনারা জানেন না ইতিমধ্যে, তারা কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টটা চেক করলে আপনারা কিন্তু দেখতে পারবেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা ইতিমধ্যেই রিসিভ হয়েছে। তো বন্ধুরা, কিষাণ সম্মান নিধি প্রকল্পে যদি আপনার আবেদন থেকে থাকে, তাহলে আপনি যদি আপনি জমা করে থাকেন নতুনভাবে, রিসেন্ট আপনি জানেন না যে আপনার হয়েছে কি না, তো এক্ষেত্রে যদি আপনি চেক করতে চান তাহলে কিন্তু আপনি এখান থেকে চেক করতে পারবেন। চেক করতে হলে আপনাকে এখানে চলে আসতে হবে। আসার পর আপনি এখানে সিএসসি ফার্মারে এসে আপনি এখানে স্ট্যাটাস চেক করতে পারবেন এবং এখানে আপনার আধার নাম্বার দিয়ে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। স্ট্যাটাস চেক করলে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার টাকাটা পাবেন কি না বা আপনার টাকাটা কি অবস্থায় রয়েছে, আপনার অ্যাপ্লিকেশনটা সমস্ত কিছু রিজেক্ট হয়েছে কিনা, অ্যাপ্রুভ হয়েছে, সমস্ত কিছু দেখতে পারবেন। তো এখান থেকে আপনি সমস্ত আপডেট পেয়ে যাবেন, আপনারা কিন্তু এখান থেকে সমস্ত কিছু বুঝতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনি আপনার সমস্ত কিষাণ সম্মান নিধি প্রকল্পে যদি আপনার আবেদন করা থাকে তাহলে কিন্তু আপনি সমস্ত আপডেট পেয়ে যাবে এখান থেকেই, কোনো রকম আপনার সমস্যা হবে না। এই ওয়েবসাইট থেকেই আপনি কিন্তু সমস্ত আপডেট পেয়ে যাবেন। তো কিষাণ সম্মান নিধি প্রকল্পে যারা আবেদন করেছিলেন ইতিমধ্যে, তো তাদের জন্য কিন্তু টাকা চলে এসেছে। আপনারা কিন্তু চেক করে দেখে নিতে পারবেন, আপনারা চেক করে নেবেন, তাহলে কিন্তু সমস্যা হবে না, আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো এখানে যখন আপনি আধার নাম্বার দিয়ে আপনি টাইপ করবেন, করার পর এখানে আপনি দেখবেন যে আপনার স্ট্যাটাসটা কেমন রয়েছে। তো প্রথমত আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কম্পিউটার থেকে আপনাকে প্রথমত ফর্ম ফিল আপটা করে নিতে হবে অনলাইনে। তো তারপর কিন্তু আপনি এভাবে দেখতে পারবেন আপনার স্ট্যাটাস শো করবে, আপনার স্ট্যাটাসটা কি রয়েছে, রিজেক্ট হয়েছে কি নাকি অ্যাপ্রুভ হয়েছে। তো এটা যেহেতু রিজেক্ট করে দেওয়া হয়েছে, কারণ এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে রিজেক্ট কেন করা হয়েছে, দু হাজার উনিশের আগেকার ডকুমেন্ট চাইছে, কিন্তু এটা পরে দেওয়া হয়েছে এরকম। তো এরপর আপনারা যদি নতুনভাবে আবেদন করতে চান কিষাণ সম্মান নিধিতে, তাও আপনি আবেদন করতে পারবেন। নতুন আবেদন করতে হলে নিউ ফার্মার রেজিস্ট্রেশনে ক্লিক করে আপনাকে কিন্তু ফর্ম ফিল আপ করে সেই ফর্ম ফিল আপের হার্ড কপি আপনাকে কিন্তু এডি অফিসে জমা করতে হবে আপনাদের নিকটবর্তী কৃষি দপ্তরে। তো সম্পূর্ণ বিষয় জানানোর চেষ্টা করলাম আজকের ভিডিওটির মাধ্যমে। তো আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইতিমধ্যেই প্রত্যেকের টাকা চলে এসেছে, আপনারা কিন্তু অ্যাকাউন্টে চেক করে দেখে নিতে পারবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।